আপনি কেন নামাজ ছেড়ে দিবেন? জাহান্নামে যাওয়ার জন্য সব চাইতে বড় কারণ হচ্ছে নামাজ ছেড়ে দেওয়া। হাসরের ময়দানে আল্লাহর সামনে আমরা সবাই দাঁড়াবো, এটা কোনো সন্দেহ নাই। আল্লাহর সামনে হাসরের ময়দানে সকল বান্দারা যখন উপস্থিত হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন সবাইকে উদ্দেশ্য করে বলবে, ও আমার বান্দারা, দুনিয়ার জমিনের মধ্যে আজান শোনার পরে যারা মসজিদে গিয়ে নামাজ আদায় করেছ, শত ব্যস্ততার মধ্যে থেকেও দুনিয়ার সকল কাজ বাদ দিয়ে যারা মসজিদে গিয়ে নামাজ আদায় করেছিলে, যারা মসজিদে গিয়ে নামাজ পড়েছ, আজকে তোমরা আমি আল্লাহর সাজদা দিয়ে দেখাও। আল্লাহ রব্বুল আলামিন যখন এই কথা বলবেন, সঙ্গে সঙ্গে যারা দুনিয়ার জমিনের মধ্যে নামাজি ছিল তারা সঙ্গে সঙ্গে সেজদায় লুটিয়ে পড়বে। আর যারা বেনামাজি ছিল, যারা দুনিয়ার জমিনের মধ্যে নামাজ পড়তো না, আল্লাহ রব্বুল আলামিনের হুকুম যারা মানতো না, মুয়াজ্জিনের আজান শুনে তারা মসজিদে যেত না, তাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় নাই, তারা নামাজকে অস্বীকার করত। তাদের বিষয়ে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের 68 নম্বর সূরা, সূরা আল কলমের 42 নম্বর আয়াতের মধ্যে আমার রব্বে কারীম জানান, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ রব্বুল আলামিন বলে, সবাইকে সেজদা দেওয়ার জন্য আদেশ দিবে। ওই বেনামাজির দল যারা নামাজ পড়তো না, তারা নামাজকে বিশ্বাস করতো না, যারা নামাজ পড়তো না তাদের গর্দানটা কাঠের মতো শক্ত হয়ে যাবে, তারা চাইলেও আল্লাহর সেদিন সেজদা দিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদ কানু ইয়াদউনা ইলাস সুজুদি ওয়া হুম সালিমুন। কারণ তারা দুনিয়ার জমিনের মধ্যে বেনামাজি ছিল, তারা দুনিয়ার মধ্যে নামাজি ছিল না। তাদেরকে নামাজের জন্য ডাকা হতো, তারা মসজিদে আসতো না, তারা নামাজকে অস্বীকার করত। তারপর তাদের অবস্থা কি হবে? খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লা। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা, বেনামাজিকে পায়ের মধ্যে শিকল লাগিয়ে টেনে হিচড়ে জাহান্নামে নিয়ে যাও। আল্লাহ রব্বুল আলামিন 7টা জাহান্নাম বানাইছে। এই জাহান্নামের মধ্যে একটা জাহান্নাম হচ্ছে সাকার। এই সাকার নামক জাহান্নামের মধ্যে বেনামাজিরা প্রবেশ করবে, বেনামাজিরা ওই জাহান্নামের মধ্যে যাবে। ফেরেশতারা প্রশ্ন করবে, তোমরা কেন এখানে এসেছ, তোমরা কেন এসেছ? তখন তারা উত্তর দিবে, ক্বালু লাকু মিনাল মুসাল্লিন। আমরা মুসল্লি ছিলাম না, দুনিয়ার মধ্যে আমরা নামাজ পড়তাম না, দুনিয়ার মধ্যে আল্লাহর হুকুম মানতাম না, আমরা বেনামাজি ছিলাম, এই জন্য আজকে আমাদের এই অবস্থা। ও প্রিয় মুসল্লি ভাইয়েরা আমার, তাহলে আমরা চাই কিয়ামতের ময়দানে যেন আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে যেন বেনামাজি বলে ডাক না দেয়, আমাদেরকে যেন আল্লাহ রব্বুল আলামিন মুমিন হিসাবে ডাক দেয়। আজ থেকে ওয়াদা করব, জীবনে যতদিন হায়াত পাবো, যতদিন বেঁচে থাকবো, এক ওয়াক্ত নামাজ বিনা কারণে কাজা করব না, এক ওয়াক্ত নামাজও ছেড়ে দিব না। প্রিয় মুসল্লি ভাইয়েরা আমার, কারণ আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে। অন্য হাদিসের মধ্যে নবীজি জানিয়ে দিয়েছেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হচ্ছে বেহেশতের চাবি, নামাজ হলো বেহেশতের চাবি। আজ থেকে আমরা নামাজ পড়ব, পিছনে যত অন্যায় করেছি আমরা তওবা করব, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবে। আল্লাহ যেন আমাদেরকে মুমিন হিসাবে কবুল করে, বলি আমিন।